এই জীবন ফুরিয়ে যাবে, কিন্তু তোমার প্রতি আমার মায়া কোনোদিনও ফুরাবে না।
যে ভালোবাসে সেই সবকিছু শোনে,
আর যে বোঝে সেই শেষ অবধি থেকে যায়।
সম্পর্কের জন্য অর্থের নয়, বিশ্বাসের প্রয়োজন,
আর ভালোবাসার জন্য রূপের নয়।
একটা সুন্দর
না কাউকে নিয়ে ভাবি আর না আমি কাউকে দেখে জ্বলি। লাইফটা আমার, আমার মতো করেই চলি, ঠিক আছে না?
তোমার বিয়ে হচ্ছে না বলে কষ্ট পেও না, কারণ তারও তো বিয়ে হচ্ছে না যার তোমার সাথে বিয়ে হবে।
এত ভালোবাসার পরেও মানুষ ভুইলা যায় কেমনে?
তুমি ভুইলা যেতে পারো, কিন্তু আমি ভুলি নাই। কেন জানো? ওই যে কথা দিছিলাম কোনোদিনও ভুইলা যাবো না।
কথাটা আমি সেই সব ছেলেদেরকে বলছি যারা রিলেশনে যাওয়ার পরে একটা মেয়েকে ছেড়ে দেওয়ার পরে বলো যে আমি আমার বাবার সম্মানের জন্য তোমাকে ছেড়ে দিয়েছি, তাহলে কথাটা মন দিয়ে শোনো। তোমাকে রিলেশনে যাওয়ার আগে তোমার বাবার সম্মানের কথাটা ভাবা দরকার।
সামনে ভালোবাসা দেখাইয়া পিঠ পিছে আরেকটার লগে জায়গা, এইরকমই তো হয় বারো বাতারিরা।
মা শিক্ষিত হোক বা না হোক, কিন্তু আমার কাছে আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা?
নেশাখোর পুরুষের সাথেও সংসার করা যায়, কিন্তু চরিত্রহীন পুরুষের সাথে সংসার করা যায় না।
ইচ্ছে নেই আর কাউকে বিরক্ত করার, যার যেখানে মন চায় সে সেখানেই ভালো থাকুক।
জীবনটারে শেষ করছি তোমার মায়ায় পইরা, আর সব শেষে কি করলা তুমি? আমার এই গেলা বইলা।
চোখের দেখা নয়, মনের দেখাই ভালোবাসি। কাছে থাকো কিংবা দূরে, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
ভালোবাসা গোপনেই সুন্দর, যত্ন করে রাখতে হয়। জনে জনে ছড়িয়ে দেওয়ার জিনিস ভালোবাসা নয়।
এইখানেই শেষ না, আমি আবারও আসবো তোর শহরে, আমি আবারও আসবো তোর শহরে, কিন্তু এবার কান্না করতে না, শুধু এটা দেখাতে কতজন আমাকে চেয়েছিল ওই উপরওয়ালার কাছে।
আল্লাহর দোহাই লাগে জান, তুমি আর আমাকে কষ্ট দিও না। তোমার দেওয়া কষ্ট আমি সহ্য করতে পারি না।
যেই পুরুষ এক নারীর মন ভেঙে আরেক নারীর মন গড়তে যায়, সে কিছুদিন সুখে থাকে, বাট তাকেও ঠকতে হয়।
সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে একটুও সময় লাগে না।
সব ছেলেরা বলে আমি সিঙ্গেল, তাহলে এত মেয়েগুলা প্রেম করে কার সাথে?
নারী টাকাওয়ালা পুরুষকে নয়, যেই পুরুষ ভালোবাসা এবং সম্মান দুটোই দেয়, নারী সেই পুরুষকেই চায়। অপর পাশে ব্যস্ত থাকা মানুষটি কখনোই জানবে না এই পাশে অভিমান করে থাকা মানুষটি তার একটা মেসেজের জন্য কতটা অপেক্ষা করে থাকে।
একেবারে ভুলে যেও না, একটু হলেও মনে রেখো, কারণ মিথ্যে হলেও একবার তো বলেছিলে ভালোবাসো আমায়, ভালোবাসো আমায়।
কলম যতই দামি হোক না কেন, ভিতরে কালি না থাকলে তা মূল্যহীন। ঠিক তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, ভিতরে বিবেক না থাকলে তা মূল্যহীন।